আর গাল দুটো হচ্ছে একদম টমেটোর মতো।
ও তাই নি, তোমার গালটা তো টমেটোর মতো, টমেটো তো পচা, তোমার ওই গালটা তাহলে পয়সা গেছে গা, গন্ধ। ওই ওই সবাই কেমন আছাও? যদি তোমরা ভালো আছো, আমার এই ভিডিও যদি দেখবার নিকে চাইতেছো তাহলে অবশ্যই কান ধরে হেডফোন লাগানো।
এইটাও সম্ভব?
হ্যাঁ এটাও সম্ভব, তার কারণ তোমরা মানুষের মধ্যে ভিডিওটা দেখা বা হেডফোনটা লাগালি গেলা, হেডফোন না লাগালি গেলা মানুষের মধ্যে ভিডিও দেখা না, তাহলে তোমার এক লাখ লাখ ফাঁকে যায় ভিডিওটা দেখা লাগবো।
আজকের ঘটনা কি?
ও আবার হোস করতেছে আজকের ঘটনা কি? আজকের ঘটনা তো ইন্ডিয়ার সাইলন বাংলাদেশে ওভার নিগা যাইতেছে, কারণ বাংলাদেশে একটা নায়িকা সাইলন ওভার নিগা চাইতেছে।
এটা কি সত্য?
হে চাচা সাইলন ওভার নিগা চাইতেছে, হে সাইলনটা কি আজকে ধামাকা করমু?
কি বলছিস?
ও না মানে দোষ করমু।
ঠিক আছে ঠিক আছে।
তো চলে গান মারনে গেলে শুরু কর রাহে।
এরকম ফালতু কথা তো জীবনে শুনি নাই।
সবাই বলে।
সবাই তোমাকে কি বলে? সবাই কি তোমাকে সাইলনই বলে?
সবাই বলে মোটামুটি যে আপু আপনাকে সানি লিওনের মতো দেখা যায়।
ও সবাই তাহলে তোমাকে সাইলন করে বলে। ও দেখো তুমি আর পরে সাইলনের মতো কাম করো না, কারণ সাইলন যে কাম করে তুমি মানে ওই কাম করলে গেলা তুমি কুলান হবা না। তোমাকে সাইলন করে কয় তুমি তাতে খুশি হইছাও না তুমি বেজার হইছাও?
আমি তো খুব খুশি হয়ে যাই।
বাহ, সবাই তোমাকে সাইলন বলে দেখা তুমি এরকম খুশি হয়ে গেছো গা, তোমার খুশি হওয়ার কারণটা কি?
আমি বাংলাদেশের সানি লিওন হতে পেরেছি।
তাহলে তুমি বাংলাদেশের সাইলন ওভার নিকে চাইতেছো, তারপরে তুমি এত একটা খুশি হয়ে গেছো গা। সাইলন যে সমস্ত কাম গোনা করো তুমি কি ওই সমস্ত কাম গোনা কি তুমি লোট নেহাবা?
ঠিক বলেছো।
তুমি ঠিক তো দাও কেন?
কারণ এটাও কিন্তু একটা গুণ সানি লিওন হওয়া।
হয় এটাও তো একটা গুণ। তুমি যে বাংলাদেশের ভিতরে যে তুমি সাইলন ওভার নিকে যাইতেছো, তুমি কিন্তু দেখো বাংলাদেশের মানুষ কিন্তু তোমাকে একবার ডাইরেক্টলি ফাটিয়ে দিবে।
বলিস কি?
হ্যাঁ না তো ডাইরেক্টলি ফাটিয়ে দিবে।
কারণ সানি লিওন কিন্তু দেখতে শুনতে অনেক সুন্দর।
হ্যাঁ সাইলন তো সুন্দরী আছে, যেমনি সাইলন সুন্দর তেমনি কিন্তু তুমিও সুন্দর আছাও। সাইলন যেরকম ইন্ডিয়ায় যেরকম কাম করে তুমি কিন্তু বাংলাদেশে ওরকম কাম করা হবা, ধামাকা পিছন বেসবা।
মানে?
ও তুমি আবার মানে বোঝো নাই, মানে পিছন মানে তুমি বোঝো নাই, পিছন মানে একবার ফাটিয়ে দিব।
আর সে তার যে ফিগার সেটা অন্য কোনো কারো পাবেন না ইন্ডিয়ার ভিতরে, সেই মনে হয় যে এক নাম্বার।
হ্যাঁ সাইলনের যেরকম ফিগার আমার ইন্ডিয়ার ভিতরে ওরকম ফিগার আলা মানুষ নাই, কারণ থাকবো কোন দিকে, সাইলন তো একবার ডাইরেক্টলি পাঁচটা করে নেয়।
এক থাপ্পড়ে।
হ্যাঁ চাচি আপনি আমার খাবার আবার নিয়ে চান কিসের নিকে, ও তো পাঁচটা করে অরিজিনালি নেয়।
ঠিক বলেছো।
তো সে ইন্ডিয়াতে এক নাম্বার, আমি বাংলাদেশে এক নাম্বার।
হ্যাঁ সাইলন ইন্ডিয়ার ভিতরে এক নাম্বার আর তুমি বাংলাদেশে এক নাম্বার, কিন্তু সাইলন আর তোমার মধ্যে পার্থক্য কোথায় জানো কি? সাইলন নেয় পাঁচটা ছয়টা করে, তুমি তো আমার একটা বিশ্বাস একটা নীতি গেলাই তোমারটা মানে এটা যাবো।
মানে?
ও তুমি মানে বোঝো নাই, মানে তো বেলন।
এটা কোনো কথা?
আমি ছোট সানি লিওন, সে বড় সানি লিওন।
হ্যাঁ সে হবো বড় সানি লিওন আর তুমি আবার ছোট সানি লিওন, তোমার মনের মধ্যে কি কয়?
আমার কাছে মনে হয় যে আমি অনেক আকর্ষণীয়, আমার জিরো ফিগার।
ও তোমার তাহলে জিরো ফিগার, আর তোমার চোখ গোনা মানে কি?
আমার চোখ দুটো হচ্ছে টানা টানা।
ও তাই নাহি, তাহলে তোমার চোখ গোনা কি টানা টানা? বাপ রে বাপ, তাহলে তোমার ওট গোনা কি?
ঠোঁট দুটো হচ্ছে গোলাপের মতো।
বাপ রে বাপ, তোমার যে ওট গোনা একবারে গোলাপের মতো, তোমার ওট তো ডাইরেক্টলি হাই রে টেস্ট নাকবো। হ্যাঁ টেস্ট নাকবো বলে পয়সা গেছে গা।
আর গাল দুটো হচ্ছে একদম টমেটোর মতো।
তাই নেই, তোমার গালটা তো টমেটোর মতো, টমেটো তো পচা, তোমার ওই গালটা তাহলে পয়সা গেছে গা, গন্ধ।
আর শুধু তাই না,
শুধু তাই নেই আরো কি আছে তারপর তুমি বলো।
আমার এই যে কান দুইটা একদম খরগোশের মতো খাড়া খাড়া।
ও তাহলে তোমার কান গোনা খাড়া খাড়া, তাহলে তুমি নিজেকে কিভাবে ভাবো? তুমি কি নিজেকে সাইলন বিলে ভাবো?
তো আমি ভাবলাম যে এই এই সব গুণই যেহেতু আমার ভিতরে আছে, তার মানে আমি সুন্দর।
হ্যাঁ, সব বস্তু তোমার মধ্যে আছে, হ্যাঁ নিকে তো তুমি ভাবতাইছো তোমাকে সাইলন বিলে।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
আজকে যে আমি তোমাকে করলাম তাতে কি তুমি মাইন্ডে নিলে?
আমি কারো কোনো কথায় মাইন্ড করি না।
তুমি কি আসলে কি আর কথা মাইন্ড করো না?
আমি মাইন্ড করিনি, কারণ হচ্ছে মজা করতেই পারি, আমরা মজা না করলে কারা করবে?
হ্যাঁ, আমরা রোস্টাররা যদি তোমাকে মজা করে না করা হারি তাহলে কারা করবো? আমরা রোস্টাররা তো তোমাকে মজা করে করবো। না মানে ওটা করার কথা কই না, রোস্ট করার কথা কইছি।
ওকে ওকে।
আপনিও খুব ভালো একজন, আমাকে একটু পচাইছেন।
হ্যাঁ, আমি তো ভালো মানুষই, কারণ তোমাকে পচাইলাম, তোমাকে তো আমি করলাম না।
হ্যাঁ।
তো আজকের এই ভিডিওটা কিভাবে হলো, যদি তোমাদের ভালো হয়েছে তাহলে অবশ্যই শেয়ার মেরে চাইঙ্গুড়া দাও।
বলিস কি?
হ্যাঁ দাদু, ডাইরেক্টলি চাইঙ্গুড়া দাও।
ঠিক আছে ঠিক আছে।
আর যে ফেসবুকটা দেখতেছো ফেসবুকটা ফলো করে দাও, আর যদি ইউটিউবে দেখতেছো তাহলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দাও, পরে মাসে এরকম ভিডিও পাবার নিগে।